রোজ সকালে এই বারান্দায় আমি এসে দাঁড়াই, চারপাশের এই সবুজটা দেখে যেন মনের আশ মেটাই। কারণ কলকাতায় তো এরকম সবুজ দেখতে পাওয়া একেবারেই অসম্ভব। এরম ঘন সবুজ, সামনে পাহাড়, সেটা তো কলকাতার প্রকৃতিই নয়। কিন্তু আজ মনটা বড় ভারাক্রান্ত, কারণ যা ঘটে গেল, যে প্লেন ক্র্যাশের ঘটনাটা ঘটে গেল, তাতে না এই যে নিচের এই বাগানটা গাছ দিয়ে করা, রোজ আমি দেখি কি সুন্দর সাজানো, সুন্দর কত যত্নে, আর কত যত্নে ধারণ করা কিছু জীবন অকালে কিভাবে নষ্ট হয়ে গেল। এত মন খারাপ, এত মন ভার, এবং একই সঙ্গে আমাদের প্রত্যেককেই কোনো না কোনো সময়, কোনো না কোনো প্রয়োজনে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আমাদের ট্রাভেল করতেই হয় ফ্লাইটে। আমরা, আমাদের প্রিয়জনরা সবাই ফ্লাইটে ট্রাভেল করে। মনের মধ্যে যেন একটা ভীষণ বড় ভয় না চাইতেও দানা বাঁধছে, কারণ বিষয়টাই এমন, সেটাকে বোধহয় কোনো মতেই সরাতেও পারছি না। এই যে দূরে যে লিভারটা লিফট করছে সব জিনিসগুলোকে, মনে হচ্ছে এই মানুষগুলোকে যদি এইভাবে বিপদ থেকে বাঁচিয়ে নেওয়া যেত তাহলে কি ভালোই না হতো, কিন্তু সে তো হয়নি। বড় কষ্ট হচ্ছে সত্যি। জীবনের মূল্যটা এইভাবে যে এত ভঙ্গুর হতে পারে, অথচ এই জীবনেই আমরা কত হানাহানি, মারামারি, কত হিংসা, কত দ্বেষ, কত ঠকানো, আর কি মানে কত পরশ্রী কাতরতা, কত নিজেদের মনটাকে সংকীর্ণ করে দিই না। আমরা মানুষরা যদি সত্যিকারের মানবিকতাটাকে ধারণ করে বাঁচতে পারি, তাহলে বোধহয় তার চাইতে বড় ধর্ম আর কিছু হতে পারে না। ঈশ্বর করুন আমরা যেন তাই পারি, আমরা যেন সত্যিকারের মানুষ হতে পারি। সেটা সকলে সকলে, মানে এমন তো কিছু মানুষ আছে যারা মানে যখন তখন মানুষকে ঠকিয়ে যাচ্ছে, নির্বিচারে মানুষের বিশ্বাস, মানুষের মর্যাদা সব কিছু সব কিছুর মৃত্যু ঘটাচ্ছে, সেই মানুষগুলো যেন সত্যিকারের মানুষ হতে পারে। আর আমাদের সকলের মধ্যে থেকে দ্বিচারিতা, অধর্ম বিদায় নিক, ধর্ম মানে মানবিকতা, সেই পথে আমরা বাঁচি। সকলে ভালো থেকো। অনেক দিন পর ব্লগ দেব ভাবলাম, কিন্তু পরিস্থিতিটা এমন, সেখানে আর আনন্দের ব্লগ দেওয়া হয়ে উঠল না। ঝুলিতে রয়েছে কিছু বেড়ানোর ব্লগ, কিন্তু সেগুলো পরে দিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।